দাদুর চ্যালেঞ্জ একসেপ্ট করে দাদুকে হারিয়ে রাখাকে বিয়ে দিতে যাচ্ছে পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা গোপাল রাখাকে বলতে থাকে, তুমি ওর বাড়িটা চেনো তো? তাহলে বেশ, চলো আমরা ওর বাড়িতে যাই। আর তারপরে দেখা যাবে দরজাতে কেউ একজন ধাক্কাচ্ছে। এরপর রায়ানের মা বলতে থাকে, আমি দেখছি। এই বলে যখনই খুলে তখন দাদুকে দেখে ভয় পেয়ে যায়, ওমাগো বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যাবে দাদু সবাইকে বলতে থাকে, এটা তোরা করতে পারলি? আর তখন না তো দাদুকে অনেক রকমভাবে অপমান করে যে আপনার এই বাড়িতে আমি আর বিয়েই করব না, আপনার কোনো এই বাড়িতে হুদিশই নেই, এই জন্য আপনার সাথে ওরা এটা করতে পেরেছে, আপনার কোনো দায়িত্ব জ্ঞান কিচ্ছুই নেই। আরও অনেক রকমভাবে অপমান করে সেখান থেকে সুশান্ত বেরিয়ে যায়। আর তখন তো বেরিয়ে যাওয়ার আগে বলেছে, আপনাদের বাড়িতে আমি আর বিয়ে করব না, আপনাদের ফ্যামিলি যে এমন সেটা জানলে আমি আগে কখনোই বিয়ে করতে আসতাম না, আপনাকে আমি ভরসা করেছিলাম। এদিকে দাদু সেই সমস্ত কথাগুলো মনে করতে থাকে। তারপর দেখা যাবে দাদু বলতে থাকে, এই কাজটা কে করেছে, কে এমন করে সবটা সাজিয়েছে। তারপর দেখা যাবে পারুল গিয়ে বলতে থাকে যে ওরা ওরা কোনো কিছু করেনি, এই প্ল্যানটা আমার ছিল। আর দাদু এ কথা শুনে অবাক হয়ে যায়। আর দাদু বলতে থাকে, পারুল দিদি তুই এই কাজটা করতে পারলি? আমার মাথাটা হেট করে দেওয়ার আগে তুই দুবার ভাবলি না? তারপর দাদু সবার দিকে তাকিয়ে কষ্ট পেয়ে বলতে থাকে, এর থেকে তো তোমরা আমার গালে চড় মারতে পারতে। তো এই সমস্ত বলে এক দৃষ্টিতে পারুলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর দাদু সেখান থেকে চলে যায়। দাদু পারুলের কোনো কথাই শুনতে চায় না। দাদুর পিছে পিছে পারুলও যায়। এদিকে রায়ান বলে, পারুল তুই যাস না, কিন্তু পারুল কোনো কথাই শোনে না। দাদুর পিছন পিছন যেতেই তারপর দেখা যাবে পারুলের দিকে তাকিয়ে দরজাটা লাগিয়ে দেয় মুখের উপর। এরপর সবাই ভয় পেয়ে বলতে লাগে, সব কিছু শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে। এদিকে ঠাম্মি খুব কাঁদতে থাকে আর বলে, বাবা ভুবনেশ্বর তুমি এটা কি করলে, তুমি কিছু করো, মানুষটা যে খুব কষ্ট পেয়েছে, এবার যে কি হবে সেটাই বুঝতে পারছি না। এরপর দেখা যাবে সবাই সেখান থেকে হঠাৎ করেই পালিয়ে যায়। আর দাদু দেখেই অবাক হয়ে যায়। বলতে থাকে, এ বাবা, সবাই দাদুকে না সামলিয়ে এখান থেকে পালিয়ে গেল, দাদু যদি কিছু একটা করে বসে। আর তখনই দেখা যাবে পারুল দরজার কাছে গিয়ে বারবার করে দাদুকে ডাকতে থাকে আর বলতে থাকে, দাদু এই কাজটা তো আমি রাখার কথা ভেবেই করেছি, আমি আপনি যদি এই বিয়েটা দিতেন তাহলে একটা ভুল বিয়ে হতো, তাহলে রাখার জীবনটা শেষ হয়ে যেত। রাখা যে এই ছেলেটাকে পছন্দ করে না, রাখা নিজের পছন্দের ছেলেকে বিয়ে করলে ও সুখে থাকবে। এই সমস্ত নানান কথা বলতে লাগে, কিন্তু দাদু কোনো রকমভাবেই দরজাটা খুলছে না। ঠাম্মি এসে প্রার্থনা করতে থাকে আর পুজো দিতে থাকে। মলদার ভয় পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলে রায়ান তখন বলতে থাকে, ব্রো তুই যাস না, আমাকে এখানে রেখে তুই চলে যাবি? না না তুই যাস না। কি দেখা যাবে রাখা বলতে থাকে, ওই সিরিঙ্গে ওকে আটকে রাখতে পারলো না। আর তখন মলদার বলে যে ওরা কিছুই একটা করতে পারে, হচ্ছে অমানুষ, দিনের জন্য আটকে রাখবে তাও পারলো না। তখন বলে, জানিস আমার খুব রাগ হচ্ছে। তখন রায়ান বলে, আমারও তো সেটাই রাগ হচ্ছে, আমি সেটাই বুঝতে পারছি না, একদিনের জন্য আটকে রাখবে সেটাই পারলো না। এই বলে শিরিনকে ফোন করতে থাকে রায়ান। সবাই মিলে দাদুর ব্যাপারটার জন্য খুব টেনশনে থাকে। দেখা যাবে ছোটকা বলতে থাকে যে ব্যাস হয়ে গেল, এবার সামলাই সমস্ত। আর এই বলে দাদা বলে চিৎকার করতে থাকে। ঠিক তখন রায়ানের বাবা চলে আসে, এসে বলতে থাকে কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন? আর তখন বলে তুমি কোথায় গিয়েছিলে, তুমি কি ঘুমিয়ে পড়েছিলে? তখন বলে এদিকে কি হয়েছে জানো? এই বলে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর তো রায়ানের বাবা খুব ভয় পেতে থাকে আর তখন রায়ানের মায়ের আঁচলের নিচে লুকোতে যায়। কি দেখা যাবে পারুল তো ডাকতেই থাকে, নিচ থেকে সবাই সেটা শুনতে পায়, শুনতে পেয়ে অবাক হয়ে যায় আর বলতে থাকে যে আরে ওই মেয়ে না মারে ছাড়বে না আমাদের, তুই থাম রে পারুল, তুই পালা, যত দ্রুত সম্ভব তুই পালা। এদিকে দেখা যাবে মলদারের বোনজামাই বলতে থাকে যে ভালোই হয়েছে, আমাকে কেস খাওয়ানো, আমাকে চাকরি থেকে সরানোর ব্যবস্থা, এবার বুঝো ঠেলা, এবার দাদু আমাদেরকে ইচ্ছে মতো দেবে বলে খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রায়ানের মা পিসিমণির কাছে যায়, গিয়ে বলতে থাকে জানো তো আমার কি হচ্ছে, আমার হাত পা দেখো ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার মনে হচ্ছে আমি তো অজ্ঞান হয়ে যাব। আর তখন পিসিমণি বলতে থাকে তাহলে তো ভালোই হবে বৌদি, আবার এই সমস্ত তোমার দেখতে হবে না। কি দেখা যাবে দাদু সুস্নাতের কথাগুলোই ভাবতে থাকে, সুস্নাত যা যা বলে অপমান করেছে সেই সমস্ত কথা ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। পারুলের কথা শুনে রায়ানের বাবা বলতে থাকে আরে যা, ওই মেয়েটা তো আর কিছু জানে না, মেয়েটাকে গিয়ে আটকা। তারপরে দেখা যাবে রায়ান ছুটে পারুলের কাছে যায় আর বলতে থাকে পারুল তুই এটা কি করছিস? পারুল বলতে থাকে দাদু ওইভাবে কষ্ট পেয়ে দরজাটা লাগিয়ে দিয়েছে আর তোরা ওইভাবে পালিয়ে গিয়েছিস, যদি দাদু কিছু করে বসে। রায়ান বলে করবেই তো করবে বটেই, কিন্তু ডেঞ্জারাস জিনিস করবে। রুকু বলতে থাকে ভাগ্যিস গোপাল বাড়িতে নেই, গোপাল বাবার মাথা ঠান্ডা করবে বলে মিষ্টি আনতে গিয়েছিল, যদি চলে যেত তাহলে ভালোই হতো, এই সমস্ত দেখতে হতো না। পারুল ডেঞ্জারাস বলাতে কিছুই বুঝতে পারে না আর বলতে থাকে মানে। আর তখন রায়ান বলতে থাকে ওপারে যে মানুষটা আছে না, সে আসলে মানুষ নয়, সে হচ্ছে দুর্বাসা। দরজা খুলে চারদিকে তাকাবে, সে মরে ছাই হয়ে যাবে। এদিকে দাদু বসে বসে পারুলের কথাগুলো ভাবতে থাকে। পারুলকে জিজ্ঞেস করেছিল যে তুই সুস্নাতর কাছে গিয়েছিলি রাকা দিদির বিয়েটা ভাঙতে, আর তখন বলছিল যে আসলে রাকা আরেকজনকে ভালোবাসে। আর তখন সেই সমস্ত কথা ভেবে দাদু উঠে দাঁড়ায়, উঠেই তখন একটা লাঠি হাতে নেয়, নিয়ে দরজাটা খুলে খুলে দেখা যায় পারুল বলতে থাকে তোর বন্ধু বান্ধব মানে আমরা এদিকে গোটা কাণ্ডটা করে ফেললাম আর তোর বন্ধুরা ওরা সামান্য একজনকে আটকে রাখতে পারলো না। তখন বলে এসব স্যার। দাদু ঘর থেকে যখন বের হয় খুব ভয় পেয়ে যায় পারুল, ভয় পেয়ে হাতটা উঁচু করে। তারপরে দেখা যাবে দাদু সেখান থেকে একদম নিচে চলে আসে, বড় খোকা বলে ডাকতে থাকে। আর তখনই বড় খোকার সামনে যায়, দাদুকে দেখে খুব বেশি ভয় পেয়ে যায় সবাই। দাদু রেগে রায়ানের বাবার কাছে যায়, গিয়ে বলতে থাকে আজকে তোমাদের জন্য তোমাদের জন্য আমার অপমান হয়েছে, তোমরা থাকতে আমার কি করে অপমান হয়। এদিকে পিসেমণি বলতে থাকে বাবা এখানে কিন্তু আপনার নাতনি নাতিরা রয়েছে, তাই তাদের সামনে কিছু করবেন না। আর আসলে পিসিমণি তো বুঝতে পেরে যায় যে হয়তো বা মারবে। তারপর দেখা যাবে এদিকে ঠাম্মিও বলতে থাকে যে তুমি একটু শান্ত হও, তুমি কিছু করো না। দাদু ঠাম্মির কাছে যায়, গিয়ে বলতে থাকে তোমার ছেলে ছেলের বউর জন্য আজকে বাইরের লোক এসে আমাকে অপমান করে গিয়েছে, আমার নাকি পরিবারের ওপর কোনো হুদিস নেই, আর অনেক কথাই বলতে লাগে। আর তখন দেখা যাবে রায়নের বাবার কাছে গিয়ে রায়নের বাবাকে সেই লাঠিটা দিয়ে মার দেয়। তারপরে দেখা যাবে আরেকটা মারতে যাবে, সেই মুহূর্তে পারুল এসে ধরে নেয়। আর পারুল ধরলে তখন বলতে থাকে তোর এত বড় সাহস, তুই এভাবে লাঠি ধরছিস? আর তখন পারুল বলতে থাকে আসলে দাদু বুদ্ধিটা তো আমার ছিল, দোষ করলে আমি দোষ করেছি, মারার হলে আমাকে আপনি মারেন। আর তারপর বলতে থাকে তার জন্য আপনি বাবা কাকুর ওপরে এভাবে মারতে পারেন না। আর তখন দাদু বলতে থাকে তুই হচ্ছিস বাড়ির মেয়ে, আমার নাতনি, এই বাড়ির মেয়ে বউদের উপর আমি হাত তুলতে পারি না। আর তারপর রায়ানের কথা বলতে থাকে যে ও হচ্ছে আমার নাতি, তাই ওকেও আমি মারতে পারিনি, তো তোদের বাবা হচ্ছে আমার রক্ত, তার উপর আমি হাত তুলতেই পারি। তোদের জন্য আজকে যে ওরা মার খাচ্ছে না, শুধু এটা তোর জন্য, তোর জন্য পারুল দিদিভাই আজকে যেই অন্যায়টা করেছিস এর জন্য শাস্তি পাচ্ছে বড় খোকা। এই সমস্ত বললে তখন বলতে থাকে আসলে দাদু আপনি তো আপনি তো অন্যায় করতে যাচ্ছিলেন, রাখার পছন্দ করা পাত্রের সাথে বিয়ে না দিয়ে আপনি ওর অপছন্দ ছেলের সাথে বিয়ে দিতে যাচ্ছিলেন, আর ওই ছেলেটার সাথে ওই বেটাটার সাথে বিয়ে হলে রাখা কিছুতেই সুখে থাকতো না, এই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি। আর তারপরে বলতে থাকতে ভুল করেছিস, তুই ভুল করেছিস দিদিভাই। এরপর দেখা যাবে এদিকে কাকিমণি বলতে থাকে তোমার আবার সাহস, এত বড় সাহস, তুমি বাবার মুখে মুখে কথা বলছো। তারপর দেখা যাবে দাদু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে থামো, তো যা বলার আজকে এখন কথা আমার আর পারুল দিদির মধ্যে হচ্ছে, তোমরা এর মধ্যে কোনো কথা বলবে না। আর তখন আর কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে পারুলকে বলতে থাকে আচ্ছা বেশ মেনে নিলাম, তুই যদি এই যে সবার সামনে আমি বলছি, তুই যদি এটা প্রমাণ করতে পারিস যে আর পছন্দ করা ছেলের সাথে আর বিয়ে হলে সুখী হতো না, কিন্তু তোরা যাদেরকে পছন্দ করেছিস তার সাথে বিয়ে দিলে সুখী হতো, এটাই রাখা দিদির জন্য যোগ্য পাত্র ছিল, এটা যদি প্রমাণ করতে পারিস তাহলে আমি তোকে ক্ষমা করে দিব, এটা আমি সবার সামনে বলে দিলাম। এরপর দেখা যাবে দু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেয় পারুল, আর অ্যাকসেপ্ট করে পারুল এটাও প্রমাণ করে দেয় যে সে হচ্ছে রাখার যোগ্য, যাকে রাখা পছন্দ করে। আর এটা প্রমাণ করে দিলে দাদু পারুলকে ক্ষমা করে দেয়। এদিকে বাড়ির সবাই পারুলকে সাপোর্ট করে আর পারুলের হয়ে কথা বলে, পারুলের কাছে কৃতজ্ঞ থাকে। তো বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।